মুন্সিগঞ্জের সিরাজদিখানে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে গিয়ে ট্রলারের নিচে পড়ে রিফাত, বয়স 12 নামের এক শিশু নিখোঁজের একদিন পর লাশ উদ্ধার করেছে ডুবুরির দল। শুক্রবার দুপুর 12টার দিকে উপজেলার শেখরনগর ইউনিয়নের ইছামতি নদী হতে লাশ উদ্ধার করে। এর আগে বৃহস্পতিবার সন্ধ্যা 6টার দিকে উপজেলার শেখরনগর ইউনিয়নের ইছামতি নদীতে নৌকা বাইচ দেখতে গিয়ে রিফাত সাঁতরে একটি ডিঙি নৌকাতে উঠতে গেলে অপর দিক থেকে আসা একটি ট্রলারের নিচে পড়ে নিখোঁজ হয়। রিফাত রাজানগর ইউনিয়নের কাজল মিয়ার পুত্র ও তেগুরিয়া সনটেক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র বলে জানান রিপোর্টার চঞ্চল মৃধা। শ্রীনগর ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার দেওয়ান আজাদ হোসেন বিষয়টি নিশ্চিত করে জানান, নদীতে স্রোত না থাকায় আমাদের ধারণা ছিল মরদেহটি দূরে যায়নি। আমাদের ধারণা ঠিক বলে মরদেহ পেতে সময় লাগেনি। বেলা 11টায় ডুবুরি দল কাজ শুরু করে। এক ঘণ্টা পর বেলা 12টার দিকে মরদেহ উদ্ধার হয়। শেখরনগর তদন্ত কেন্দ্রের ইনচার্জ আইসি মোহাম্মদ তাজুল ইসলাম জানান, প্রতিবছর এই দিনে ইছামতি নদীতে স্থানীয়ভাবে নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। এই বাইচ উপভোগ করতে আসা আশেপাশের বিভিন্ন এলাকা থেকে হাজারো মানুষের ঢল নামে। এর মধ্যে অনেকেই ছোট নৌকা দিয়ে নৌকা বাইচ উপভোগ করেন। রিফাত সাঁতরে একটি নৌকা উঠতে গেলে অপর দিক থেকে আসা একটি ট্রলারের নিচে পড়ে নিখোঁজ হয়। শুক্রবার ফায়ার সার্ভিসের একটি দল এসে এক ঘণ্টা চেষ্টার পর লাশ উদ্ধার করে।